Hello everyone, আসসালামু আলাইকুম। এন্ড আমরা আজকে শিখবো ভাওয়েল সাউন্ডস। এটা কিন্তু সেই ভাওয়েল না, A E I O U K vowel বলে, ছোটবেলায় শিখতাম, মনে আছে? ভাওয়েল কয়টা? পাঁচটা, A E I O U, right. এই ভাওয়েলগুলো হচ্ছে আইপিএ এর ভাওয়েল, অর্থাৎ টোটাল যে 44টা সাউন্ডস রয়েছে আইপিএ তে, ফোনেটিক সিম্বল দিয়ে আমরা যেগুলো শিখছি, এর ভিতরে 24 কনসোনেন্টস আছে যেগুলো আমরা আলোচনা করে ফেলেছি দুইটা লেসনে। আজকের লেসনটা হচ্ছে ভাওয়েল সাউন্ডস। ভাওয়েলগুলো আমরা দুইটা বা তিনটা লেসনে, ছোট ছোট লেসনে ভাগ করে করবো ইনশাআল্লাহ। আজকে শিখবো ভাওয়েলের মধ্যে শর্ট যেগুলো ছোট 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 vowel, right? So vowel one, that means short vowel. Okay, now let's begin. প্রথমটা হচ্ছে I. No, এটা দেখতে I but not I. Sound হচ্ছে ই। কি বলে তো? E, like E for it, it. Okay, next one, A, like for egg. এই সাউন্ডগুলো উচ্চারণ করা আমাদের জন্য কঠিন কিছু না, কারণ এই ভাওয়েলগুলো মোটামুটি ইউনিভার্সাল, সব ভাষাতেই কম বেশি এই ভাওয়েলগুলো আছে, বিশেষ করে বড় যেসব ভাষা, বাংলাতে তো আছেই, রাইট? সো এই জন্য প্রবলেম না। ই আমরা সবাই বলতে পারি, এ সবাই বলতে পারি, রাইট? নেক্সট ওয়ান, এটা দেখতে যেমন পেঁচালো, সাউন্ড একটু পেঁচালো। ছাগলে যেরকম ভাবে ডাকে, ওই যে একটা এ সাউন্ড আছে না, ওই এ সাউন্ডই হচ্ছে এটা, রাইট? লাইক যদি বলি এন্ড, এন্ড এর মধ্যে এই এ সাউন্ডটা আছে, এন্ড, রাইট? দেন হচ্ছে এটা, এটা অ্যাপলের লোগোর মতো হয়ে গেল অনেকটা, না কিছুটা, রাইট? এটা হচ্ছে অ, লাইক অন, রাইট? অন, এটা হচ্ছে অ, এটাও বাংলায় আছে অ। দেন এটা হচ্ছে স্বরে আ, একটু বড় আ, হ্যাঁ, লাইক আন্ডার বা আনডু, যেটাই বলি আনডু, আ, রাইট? আ, ওকে। দেন উল্টা ওমেগা, এটা হচ্ছে উ, রস্য যেটা বলি না, উ, সেরকম, লাইক গুড, উ, সব কিন্তু শর্ট ভাওয়েল, রাইট? এবং লাস্টেরটা, এটা খুবই ভজঘট, রাইট? খুব ঝামেলা তৈরি করে। এটার নাম হচ্ছে শুয়া। এটা নিয়ে অনেক আলোচনা করা যায়, এক্সপার্টরা অনেক আলোচনা করেছেন এটা নিয়ে, বাট এটার নির্দিষ্ট কোনো সাউন্ড বলাটা কঠিন, কারণ এ 4-5 রকমের সাউন্ড তৈরি করে। কখনো ছোট আ, কখনো অ, কখনো অ, কখনো কিছুই না, মানে মিশে যায় সাউন্ডটা, কখনো দুইটার সংমিশ্রণ। সো এ কোথায় বসছে তার উপর, মানে এই সাউন্ডটা কোথায় আসবে বা কোথায় অবস্থান করছে তার উপর নির্ভর করে এর সাউন্ডটা কেমন হবে। তবে ইনিশিয়ালি আমরা জানার জন্য এটা ছোট্ট একটা আয়ের মতো মনে রাখবো, ছোট্ট একটা আ, রাইট? লাইক অ্যাবাউট, এখানে কিন্তু সেই ছোট আ, হ্যাঁ, আমরা বলি অ্যাবাউট, অ্যাবাউট অ্যাবাউট না, ওখানে ছোট্ট আ, অ্যাবাউট, অ্যাবাউট। এবং অ্যাবাউট এখানে একটা স্ট্রেস থাকার কারণে এটা আরো ছোট হয়ে যায়, মনে হবে যে আপনার কাছে আমি শুধু বাউট বাউট বলছি, তাই না? বাউট, অ্যাবাউট, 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 ছোট করে, দেন বাউট, অ্যাবাউট, অ্যাবাউট। সো পড়ার স্বার্থে আমরা এটাকে বলবো রাইট। সো now সবগুলো আমরা পড়ে ফেলি। 3, 2, 1। E E it, A A egg, A A and, O O on, A A undo, U U good, then about. Good. যদি চান বাংলায় লিখে নেওয়া যায়, যদিও সব সাউন্ড বাংলায় লেখা যায় না, বাট ভাওয়েলগুলো মোটামুটি লেখা যায়। লাইক আমরা যদি এখানে লিখে দিই রস্বই, এটা হচ্ছে এ, এটা হচ্ছে এ, জ ফলা, এটা হচ্ছে স্বরে অ এর মতো, এটা হচ্ছে স্বরে আ এর মতো, এটা হচ্ছে রস্বর মতো, আর এটা হচ্ছে ছোট্ট করে আয়ের মতো বা ছোট্ট করে অ এর মতো। ঠিক আছে? So that's it. Vowel sounds, short vowel sounds কটা শিখলাম? 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6 7, 7টা ভাওয়েল সাউন্ড শিখলাম। এরপরে আমরা পরের লেসনে শিখবো লং ভাওয়েল সাউন্ডস এন্ড তারপরে ডিপথং। টোটাল 20 ভাওয়েল সাউন্ডস। দেখবেন, শিখবেন, প্র্যাকটিস করবেন এবং এই সাউন্ডের সাথে, মানে আমাদের এই ভিডিও সাউন্ডের সাথে আপনার সাউন্ড মিলাবেন। ডেফিনেটলি ইনশাআল্লাহ ভালো করবেন। Thank you, দেখা হচ্ছে পরের লেসনে। Bye bye.